কোরআন খুললে আপনি দেখবেন আমার সামনে যে কিতাব আছে আল্লাহ পাকের কিতাব আল কোরআনুল করিম এই কোরআনুল করিমকে আপনি তিনটা ভাগে ভাগ করতে পারবেন একটা অংশ গিয়ে দেখবেন এখানে আছে হুকুম আহকাম কি করা যাবে কি করা যাবে কি করতে হবে কি করতে হবে দ্বিতীয় অংশে গিয়ে আপনি পাবেন আল্লাহ রব আলমিনের তাউিদ তাওহিদ রেসালাদ আখেরাত এই বিষয়টা পাবেন আল্লাহ এক মোহাম্মদ সাল্লাহ আলী শেষ নবী এবং আখেরাত এর পরের জীবন এর ধাপগুলো হিসাব নিকেশ জান্নাত জাহান্নাম এগুলো পাবেন আরেকটা অংশে গিয়ে আপনি পাবেন ইতিহাস কি পাবেন ইতিহাস পূর্ববর্তী নবীগণের ইতি কথা পাবেন একদম আদম আলী থেকে শুরু করে শেষ নবী মোহাম্মদ সাল্ল আলী সাল্লাম পর্যন্ত পুরো হিস্ট্রি আপনি কোরআনে পাবেন আল্লাহ পাক বলে আশ্রী বলে আমাদেরকে একটু পিছনের দিকে তাকাতে বলছেন একটা জিনিস লক্ষ্য করতে বলছেন সেই জিনিসটা কি সেই জিনিসটা হচ্ছে আল্লাপাক লক্ষ্য করতে বলছেন যে আদম আলিহিস্লাম থেকে শুরু করে শেষ নবী পর্যন্ত বলেন মোহাম্মদ রসুল্লাহি সাল আলী সাল্লাম পর্যন্ত আল্লাহ পাকের একটা কমন সুন্নত দেখা যাচ্ছে কমন সুন্নত সাধারণ সুন্নত কি সুন্নত প্রত্যেক যুগে যুগেই যারা আল্লাহ পাকের বিধান মেনেছে তার নবীর আনুগত্য করেছে আল্লাহ পাক সেই মুহমিন মুসলিম বান্দাদেরকে দুনিয়াতেও নাজাদ দিয়েছেন পরকালেও জান্নাত দিয়েছেন ঠিক আছে কথা আচ্ছা আরেকটা একটা সুন্নত হচ্ছে প্রত্যেক যুগে যুগে আদম থেকে নিয়ে শুরু করে মোহাম্মদ সাল্লাহ আলী সাল্লাম পর্যন্ত প্রত্যেক যুগে যুগেই যে বা যারাই আল্লাহর কথা শোনে নাই আল্লাহর বিধান মানে নাই তার নবীর আনুগত্য করে নাই আল্লাপাক দুনিয়াতেও ধ্বংস করেছেন আখেরাতেও ধ্বংস করেছেন এই সুন্দরটা ইতিহাসে একদম কমন আমি এক্সাম্পল দিয়ে বোঝাচ্ছি নুহ আলিহালামের যুগে চলে যান একটু খেয়াল করে দেখেন সাড়ে নয়শো বছর দাওয়াত দেওয়ার পরে মাত্র চল্লিশটা বা আশিটা পরিবার ইসলাম কবুল করেছে আল্লাপাক এই সারা দুনিয়ায় সেই আশিটা পরিবারকেই বাঁচিয়ে রাখলেন নিষ্কৃতি দিলেন উদ্ধার করলেন বাকি সবাইকে ডুবিয়ে মেরে দিলেন আল্লাহর সুন্দর আল্লাহ পাকের কিছুই পরোয়া নাই পরোয়া আছে আচ্ছা তার একটু আগে যান আদম আলী ইসলামের দুই ছেলে হাবিল এবং কাবিল মনে আছে কাবিলের কুরবানি কবুল হয় না একটা কবুল হয় তো এখানে হিংসা এখানে কি হিংসা পরশ্রী কাতরতা তারটা কেন কবুল হয় আমারটা কেন হয় না এই হিংসার বশবর্তী হয়ে এক পর্যায়ে কাবিল হাবিলকে হত্যাই করে ফেলল এবং সেই হত্যাকাণ্ডের সাক্ষী ছিল একটা পাখি তার নাম কি কাক কাক হ্যাঁ জানি না কেন কাক আমাদের গায়ে পায়খানা করে দেয় এটাই সেই কারণ নাকি আল্লাহ ভালো যান বিষয়টা আসলে এটা এটা কথা এর নয় আল্লাহ হচ্ছে যে কাক দুই সন্তান এক সন্তানকে হত্যা করার পর আরেক সন্তান মাথায় হাত দিয়ে বসে আছে কিভাবে তার ভাইকে দাফন করবে এই জ্ঞান তার কাছে নাই আল্লাহ বা কাককে পাঠালেন সে মাটি খুঁড়ে দেখালো কিভাবে দাফন করতে হবে তার মানে শিক্ষা আমাদের চারপাশে আছে শিক্ষা গ্রহণ করার জন্যে সবসময় টেক্সট বুকের প্রয়োজন হয় না শিক্ষা গ্রহণ করার জন্যে সবসময় টেক্সট বুকের প্রয়োজন হয় না এই ডারোমিনের মতামতের প্রয়োজন হয় না শিক্ষা গ্রহণ করার জন্যে একটু দূরদর্শিতাই যথেষ্ট বহু মানুষ এই পৃথিবীতে বেঁচে আছেন যাদের অক্ষর জ্ঞান নাই লিটারেল জ্ঞান নাই কিন্তু তার অনেক বেশি অভিজ্ঞতা সম্পন্ন আছেন না আচ্ছা এমনকি আমাদের প্রিয় নবী মোহাম্মদুর রাসল্লাহ সাল্লাহ আলী আসসালাম কি এই আক্ষরিক জ্ঞান আর আরিফ বা সাই লিখতে পড়তে জানতেন না সেটিকে আপনারা জানেন আল্লাহবাক তাকেই শেষ নবী করেছেন এবং আমরা তাকে বলি তিনি উম্মি উম্মি মানে হচ্ছে অক্ষর জ্ঞানহীন কিন্তু এই পৃথিবীর সবচাইতে জ্ঞানী মানুষ ইতিহাসের শুরু থেকে শেষ পর্যন্ত সবচাইতে জ্ঞানী মানুষ হচ্ছেন মোহাম্মদ রসল্লাহ সাল আলিম হাসলাম অক্ষর সব সবকিছু নয় সিগনেচার করতে পারলেই এই আপনার একটা জাতি জ্ঞানী হয় না সাক্ষরতার হার বাড়লেই একটা জাতি জ্ঞানী হয় না একটা যদি জ্ঞানী হয় তখন যখন তার ভিতরে আধ্যাত্মিক পরিবর্তন আসে যখন তার ভিতরে মানবিক গুণগুলো ইনস্টল হয় যখন সে মানবতার কল্যাণে কাজ করতে পারে যখন সে খারাপ পথে যায় না ন্যায়ের পথে থাকে অন্যায় পথে যায় না তখন সে ভালো হয় অক্ষর জ্ঞান সবকিছু নয় আর আমরা এখন পাশের হারটাকে বেশি ফোকাস করি কত পার্সেন্ট পাশের হার কত পার্সেন্ট শিক্ষিত এটা বড় কথা নয় কত পার্সেন্ট পাশের হার পাশের হার সবকিছু নয় একটা দেশ আছে এখনো পৃথিবী তার নাম ভুটান কি নাম বলা হয় যে পৃথিবীর সবচেয়ে সুখী দেশগুলোর মধ্যে একটা হচ্ছে ভোটার তারা কীরকম জানেন কাজ করে হ্যাঁ কৃষি কাজ করে দিন আনে দিন খায় চাষাবাদ করে ফসল ফলায় যে ফসল খাওয়া দাওয়া করার পরে যেটা বেঁচে যায় সেটা এক্সপোর্ট করে কেউ কারোর সাথে হানাহানিতে যায় না হ্যাঁ ছোটো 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 পরিবারে বিভক্ত গোত্রীয় সেখানে গোত্রীয় বিভাগ আছে কিছু পলিটিশিয়ান পলিটিশিয়ানরাও আছে কিন্তু কারোর সাথে কোনো হানাহানি কাটাকাটি এইসবে নাই তার পৃথিবীর সবচেয়ে সুখী দেশগুলোর তালিকায় ভুটানকে বলা হয় একটা দেশ তো সুখী হওয়া শিক্ষিত হওয়ার মানে এই নয় যে সবসময় আমাদেরকে অর্থনৈতিকভাবেই সমৃদ্ধ সমৃদ্ধি লাভ করতে হবে আর সাক্ষরতা হারি বাড়তে হবে এটা এটা জরুরি নয় দেখুন এখানে যেটা বলতে চাচ্ছিলাম যে শিক্ষা নিলেন কাবিল কার কাছ থেকে কাকের কাছ থেকে এখানে একটা হারিস মনে পড়ে যায় শেয়ার করি নবী সাল্লাম বলেছেন এই পৃথিবীতে প্রথম হত্যাকাণ্ড সংগঠিত করেছিল কাবিল এই জন্যই এই পৃথিবীতে যত মানুষকে অন্যায়ভাবে হত্যা করা হবে বিনা কারণে অন্যায়ভাবে হত্যা করা হবে এই সমস্ত খুনের যে পাপ এই পাপের একটা অংশ কাবিলার আমল নামে যুক্ত করা হবে গরিন সপ্তাহে জারিয়া যেমন আছে একটা টার্ম আছে সেটা হলো গোনাহে জারিয়া এটা কি একটা মাদক দ্রব্যের বার খুলেছেন আপনি মারা যাওয়ার পরেও যদি মানুষ মাদক খেলে থাকে কবরে শুয়ে শুয়ে গোনা পাবেন ইনশাআ একটা গান গেয়েছেন যেখানে আজে বাজে মিউজিক আছে বা আজে বাজে সিরকির কথা আছে কুফুরি কথা আছে মানুষকে আপনার আল্লাহ থেকে দূরে সরাচ্ছে যত মানুষ সেই গান গাবে এবং শুনবে আপনার মৃত্যুর পরেও কবরের শুয়ে শুয়ে সেই গোনা পাবেন ইনশাআল্লাহ একজন মানুষ সিনেমা হল করেছে এবং সেখানে নগ্ন ছবি প্রদর্শন করা হয় এখনকার বেশিরভাগ সিনেমাতেই নগ্ন ছবি দেখানো হয় কারণ এখন অনলাইনে ঢুকলেই মনে হয় এই জগৎ সমান সমান যৌনতা মানে এই পৃথিবীটাই মানে যৌনতা সবখানেই যৌনতা এমনকি একটা স্যান্ডো গেঞ্জি কিনতে যাবেন সেখানেও দেখবেন একটা নগ্ন মেয়ের ছবি দিয়ে রেখে দিয়েছেন সব জনতা তো এই যে সিনেমা হলটা করেছেন যত মানুষ এখানে সিনেমা দেখবে যদি আপনি মারাও যান যত মানুষ সিনেমা দেখতে থাকবে এই গোনার একটা অংশ আপনার কবরে অটোমেটিক ট্রান্সফার হতে থাকবে ইনশাআল্লাহ এভাবেই যদি আপনি মাদ্রাসা করেন যত মানুষ পড়ছে পড়বে আগামীতে শিক্ষিত হবে দিনের জ্ঞান অর্জন করে মানুষের মধ্যে দাওয়াতের কাজ করবে সমস্ত নেকামলের একটা অংশ আপনি পাবেন ইনশাআল্লাহ একটা মসজিদ করেছেন মসজিদ ইনভেস্ট করেছেন একটা মসজিদ করে দিয়েছেন এই মসজিদে যত মানুষ নামাজ পড়বে ইনশাআল্লাহ আপনি এর একটা নেকির ভাগিদার হবেন ইশা আপনি একটা বই লিখেছেন অথেন্টিক সুন্দর এই বই যত মানুষ পড়ে উপকৃত হবে আপনি কবর সুইস নাকি পাবেন ইনশাআল্লাহ ভালো কিছু বলেছেন ভালো লেকচার দিয়েছেন যত মানুষ শুনবে আমল করবে জীবন পরিবর্তন করবে ইনশাআল্লাহ আপনি কবর সুইসুয়ে নাকি পাবেন ইনশাআল্লাহ এটা সবচেয়ে সেরা ইনভেস্ট সবচেয়ে সেরা ব্যবসা আল্লাহ পাকে আমাদেরকে এই ধরনের ব্যবসা বেশি বেশি করার তোফিক দার করেন এখানে একটা প্রশ্ন আসবে যে হাবিলকে কেন কাবিল হত্যা করলো উত্তর হচ্ছে হিংসা উত্তরটা কি এই কাবিলের শূন্যত কিন্তু চোদ্দোশো বছরে চোদ্দোশো বছর না চোদ্দোশো বছর তো নবীর যুগই চলে গেছে আসলে এই লক্ষ লক্ষ বছরের পরেও কাবিলের এই সুন্নত কিন্তু শেষ হয়ে যায় নাই এখনও কিন্তু হাবিল কাবিলের সুন্নত সমাজে আছে যখনই দেখা যাবে যে কেউ কোনো ভালো কাজ করছে ভালো কিছু হচ্ছে তখন এক কাবিল অটোমেটিক বের হয়ে যাবে যারা এই হাবিলের পিছনে লেগে যান দেখা যায় কি না প্রতিটা সেকশন এটা আছে যদি পলিটিক্যাল ক্ষেত্রে একজন পলিটিশিয়ান ভালো কাজ করা শুরু করে কিছু কাবিল বের হয়ে তার বিরোধিতা করা শুরু করে দেখবেন সমাজের ক্ষেত্রে কিছু ভালো নেতা যদি বের হয় তারা ভালো কাজ করছে মানব সেবামূলক কিছু বের হবে কাবিল এর পিছন লেগে থাকবে ধর্মীয় ক্ষেত্র ধর্মীয় ক্ষেত্রেও দেখবেন যদি ভালো কিছু আলেম ওয়াইস ভালো মোফাসের আপনার লেখক বা ভালো কিছু বের হয় ভালো কোনো পার্সন বের হয় যারা দিনের জন্য কাজ করছেন উমার জন্য কাজ করছেন একস্ট কাবিল অটোমেটিক বের হয়ে যাবে যাদের কাজই হবে চব্বিশ ঘন্টা তার পিছনে লেগে থাকে এতে করে ফায়দা কি এতে করে কাবিলদের কোনো ফায়দা নেই এতে করে হাবিলের আছে কিরকম ফায়দা হাবিল কি বলছিল হাবিল বলছে যে তুমি যদি তুমি যদি আমাকে মারার জন্যে হাত প্রশস্ত করো আরেকটা পুরো দেখেন সেটা মাইদার মধ্যে আছে শুরুর দিকেই আছে তুমি যদি আমাকে হত্যা করার জন্য হাত প্রশস্ত করো আমি কখনো তোমাকে হত্যা করার জন্য হাত বাড়াবো না এটা হাবিলের কথা কত উচ্চ লেভেলের শিক্ষা তার পিতা মাতা তাকে দিয়েছে কত উঁচু লেভেলের শিক্ষা আদম আর ইসলাম এবং হাবা আরিহাম তাকে দিয়েছে কত উচ্চ মানের তাকুয়া তার মধ্যে ছিল সে বলছে তুমি যদি হাত বাড়াও আমাকে মারার জন্য হে কাবিল আমি তোমাকে হত্যা করার জন্য আমার হাত বাড়াবো না বরং আমি ভয় করছি আমাকে হত্যা করলে আমাকে হত্যা করলে তুমি আমার এবং তোমার সমস্ত গোনা নিয়ে কি মাঠে উঠবে এবং তুমি শয়তানের অন্তর্ভুক্ত হয়ে যাবে তাহলে কাবিল কি শেষমেশ এই দলে পড়ে নাই এই দলেই পড়েছে আল্লাপাকে আমরা সবাইকে হাবিল হওয়ার তৌফিক দান করুন আর দৃশ্য অল্লাপাকে হেফাজত এখানেও একটা আল্লাহ আল্লাপাকে হাবিল কে রক্ষা করেছেন পরকলে জান্নাত দিয়েছেন কাবিল কিন্তু যাচ্ছে না তার ঘরের মধ্যে নিজের ভাইয়ের হত্যার অপরাধ আছে নবী পরিবারের সন্তান হওয়া সত্ত্বেও তার পরিণতি কিন্তু ভালো হলো খেয়াল করেছেন কি আচ্ছা এবার সামনে যান নু জীবন জীবন্ত দেখলেন এই আশি জন আশিটা পরিবারকে আল্লাহ পাকে হেফাজত করলেন বাকি সবাইকে ডুবিয়ে মারলেন আমরা যারা এখন পৃথিবীতে বেঁচে আছি এই আটশো কোটি বা হাজার কোটি মানুষ কোনো না কোনোভাবে কিন্তু আমরা সবাই এই আশিটা পরিবারেরই সন্তান কথা বুঝতে পারছেন না এই যে বিশ্ব ভাতৃত্বের কথা বলি না আমরা এই বিশ্ব ভাতৃত্বের কথা তো পশ্চিমারা বলে মানুষকে দেখানোর জন্য কথার কথা বলে সত্যিকারের বিশ্ব ভাতৃত্ব শিখতে হলে কোরআন পড়তে হবে সত্যিকারের বিশ্ব ভাতৃত্ব শিখতে হলে কোরআন পড়তে হবে কোরআন বলছে এই যে এই যে পরিবারগুলো কাল্লাপাক বাঁচিয়েছেন যুদি উপত্যকায় এই নৌকা গিয়ে ঠেকেছে ওই নৌকায় যারা ছিলেন তাদেরকে দিয়ে পরবর্তীতে পৃথিবী আবার করা হয়েছে নুহারুল ইসলামের চার সন্তান ছিলেন কয় সন্তান একজন হচ্ছে শাম কি নাম শাম এই শাম এর বংশধর হচ্ছে এই যে মিডল ইস্টের মানুষরা মধ্যপ্রাচ্যের যে মানুষরা আছে এটা শামের বংশ এক ছেলের নাম হাম হাম ছিল কালো বর্ণের মানে ব্ল্যাক স্কিন এই হামের বংশধর হচ্ছে আফ্রিকান কন্টিনেন্টে যে মানুষগুলো আছে আফ্রিকান কন্টিনেন্ট এই যে কালো কালো মানুষগুলো তারা কিন্তু হামের বংশধর একজন হচ্ছে ইয়াফাস ইয়াফাস হচ্ছে ওই ইউরোপিয়ান যারা এরা হচ্ছে ইয়াফাসের বংশধর সাদা চামড়া আরেকজন সন্তান ছিল তার নাম সম্ভবত কেনান এই সন্তান নৌকায় ওঠে নাই সে বলেছিল তার বাবা তাকে ডাকছিল নৌকায় আসো আল্লাহর রাজাব থেকে আজকে কেউ বাঁচাতে পারবে না সে বলছে যে আমি পাহাড়ে উঠে যাব পাহাড় আমাকে সেভ করুন নবী পরিবারের সন্তান হওয়ার পরেও এই কেনা আন পানিতে ডুবে মারা গেল আল্লাপাক তাকে বললেন আল্লাপাক তাকে বললেন হে নো লাইসামি নাহলিক সে তোমার পরিবারের কেউ না বলছেন আল্লাহ সে আমার সন্তান তাকে মাফ করে দাও আর আল্লাপাকি না সে তোমার পরিবারের কেউ না মানে আল্লাহর হুকুম আহকান না মেনে চললে নবী পরিবারের সন্তান হয়েও কেউ আল্লাহর গজব থেকে বাঁচতে পারবে আর আমরা তো কিছুই না আমরা কিছু আমাদের অহংকার শোভা পায় আমি অমুক আলেমের সন্তান অমুক মহান্তিশের সন্তান অমুক বক্তার সন্তান হ্যাঁ অমুক পলিটিশিয়ানের সন্তান অমুক রাষ্ট্রনেতার সন্তান এইসব জাতি বর্ণ গোত্র এগুলো আল্লাহর থেকে বাঁচাতে পারবে না যদি ফলো না এটা মূল কথা আরো সামনে যান এবার ইব্রাহিম যুগটা আপনাকে দেখায় ওই যুগের সময়টা দেখেন বলে আসনি ওইখানে আল্লাহ রব আলমিন ইব্রাহিম আলী এবং তার অল্প সংখ্যক অনুসারীকে উদ্ধার করেছেন বাঁচিয়েছেন নমরুদের এই বিশাল রাজত্ব আল্লাপার খসিয়ে দিয়েছেন নাই আল্লাহ সুন্নর পরিবর্তন হয়েছে ভাই আল্লাহ পাক ইব্রাহিম আলী ইসলামকে আগুনের পরীক্ষা থেকেও বাঁচিয়েছেন আর নমরুদকে সামান্য মশা দিয়ে মেরে ফেলছে আল্লাহ সুন্নত কোনো পরিবর্তন হয়নি নবী মুসা আলী ইসলামের যুগে যান ফেরাউনের বিশাল বাহিনী এখনকার এই রাশিয়ান বা ন্যাটো বা ইউরোপিয়ান কন্টিনেন্টে যত আছে এই সবগুলোকে একত্রিত করলেও মনে হয় ফেরাউনের বাহিনীর মতো হবে না এই পুরো বাহিনীটাকে এক মনে হয় এক ঘন্টার মধ্যেই আল্লাহ পাক লোহিত সাগরে ডুবিয়ে মেরে দিল একদিনের মধ্যেই আল্লাহ পাকের কোনো পর্ব নাই আর বারু ইসরাহল আর মুসা আলী ইসলামকে আল্লাহ পাক উদ্ধার করলেন আল্লাহ পাকের সুন্নত এটাই যুগে যুগে বলে একই সুন্নত আজ জাতির কথা দেখেন বিশাল আকার দেহের মানুষ ছিল একদম তাল গাছের সমান সমান লম্বা তার একটা কথা বল মান আসাদুমিন না উকবার আমাদের যে শক্তিশালী কে আছে তারা বলতেই কথা আল্লাহ পাক ওদেরকে ছয় দিন সাত রাতের মধ্যেই এই বাতাসের তীব্র বেগে উপড়িয়ে দিলেন খেজুর গাছের কাণ্ডের মতো ঘরের সামনে পড়ে থাকে কেউ বাঁচাতে পারলো না বাঁচাতে পারলো পরের জেনারেশন আসলো সামুদ জাতি তাদের নবীন নাম কে সলে হায়ি হিসলাম সলে হায় ইসলাম দাওয়াত দিলেন তারা দাওয়াত কবুল করলো না আল্লাহ সলে হারি ইসলাম এবং তার সাথীদেরকে বাঁচালেন সামুদ জাতিকে বজ্রপাত বিদ্যুৎ চংক্রয় না বিদ্যুৎ এই বিদ্যুৎ দিয়ে পুরো সামুদ জাতিকে আল্লাহ ধ্বংস করলেন কিভাবে ধ্বংস করলেন জানেন একবার খালি একটা শব্দ হয়েছে বিকট এক শব্দেই শেষ একটা বিকট শব্দ ব্যাস এক শব্দে সবার জান চলে গেছে জান কবজ হয়ে গেছে এক শব্দের মধ্যে